আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। গতদিন ক্লাসে আমরা প্রথম অধ্যায় গণিতের 1 থেকে 22 পর্যন্ত কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করেছিলাম। প্রথম অধ্যায় তোমাদের আছে গুণ ও ভাগ। আজকে গুণের বাকি সংক্ষিপ্তগুলো নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ গুণ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখো 22 নম্বরে আছে গুণের ফলাফল আর কোন প্রক্রিয়ায় পাওয়া যায়। আমরা প্রথম ক্লাসে তোমাদেরকে কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে গুণ আর যোগ একই রকম। যোগের সংক্ষিপ্ত রূপ হইল গুণ, ঠিক আছে? তাইলে গুণ কোন প্রক্রিয়ায় পাওয়া যায়? যোগ প্রক্রিয়ায়। মনে করো যে এখানে 5 গুণ 4 সমান কত? 20। এটা যোগ প্রক্রিয়াতেও পাওয়া যেতে পারে। কিভাবে পাওয়া যেতে পারে? এখানে 5, 5 কয়বার আছে? 4 বার। 5 কয়বার আছে? 4 বার। তাহলে এই যে 5 কয়বার লিখবো? 4 বার লিখবো, কত হয়? 20। আশা করছি খুব বুঝতে পেরেছো, খুব সহজ কিন্তু। ওকে, 23 নম্বর, গুণক 1 হলে গুণফলের মান কিসের সমান হবে? গুণক 1 হলে গুণফলের মান কিসের সমান হবে? গুণক 1, আমরা তো জানি যে গুণের সূত্র কিরকম? গুণ্য গুণ গুণক সমান কি? গুণফল। গুণ্য গুণ গুণক সমান কি? গুণফল। তো আমরা এখানে গুণকের জায়গায় 1 দিব। আমরা গুণ্যতে যে কোনো সংখ্যা দিব, পৃথিবীর যে কোনো সংখ্যা, তোমার যেটা ইচ্ছা। আমি 5 দিলাম, তাহলে গুণ্যতে যদি 5 দিই তাহলে গুণফলে কত হবে দেখো তো? 5 হবে না? তাহলে গুণক যদি 1 হয় তাহলে এই গুণফলটা কার সমান হচ্ছে? এই গুণফলটা কার সমান হচ্ছে? কি গুণের সমান না? ঠিক আছে, গুণক 1 হইলে গুণফলটা কার সমান হবে? গুণের সমান। গুণে যে সংখ্যা বসাবে গুণফলেও সেই সংখ্যায় বসবে। গুণ্যতে যদি 5 বসাও গুণফলে 5, গুণ্যতে যদি 50 বসাও গুণফলে কত হবে? 50। কারণ সাথে এক গুণ হবে, এক গুণ করলে তো সেটাই হয়, ঠিক আছে না? এ মনে করো যে মনে করো রনি গুণ 1, রনি গুণ 1 কি হবে? রনি, তাই না? কোনো কিছুর সাথে কি করবো আমরা? এক গুণ করলে সেটাই হয়। তাহলে আমরা গুণের সাথে যদি এক গুণ করি তাহলে কি হবে? গুণ্যই হবে। তার মানে গুণফলের মানটা কার সমান হবে? গুণ্যর সমান হবে। ওকে, তারপরে খেয়াল কর 24 নাম্বার, গুণফল 33 গুণক 1 হলে গুণ্য কত? কি খেয়াল করো, আমরা তো সূত্র জানি তাই না? এখানে কি বলেছে? গুণ্য। গুণ্যের সূত্র কি? গুণ্যের সূত্র কি? গুণ্য সমান, আমরা প্রথম দিন কিন্তু সূত্র দেখেছি, গুণ্য সমান কি? গুণফল ভাগ গুণক।
মান বসাও, গুণফল কত 33, গুণক কত 1, তাহলে কত হবে 33, তাই না? সহজ, মুখে মুখেও করা যাবে। 25 নম্বর, প্রত্যেককে 100 টাকা করে 100 জন শিক্ষার্থীকে দিতে মোট কত টাকা লাগবে? একজন পাবে 100 টাকা, তাহলে 100 জন বেশি পাবে না কম পাবে? খেয়াল করো, আমরা যদি ছোট সংখ্যা দিয়ে চেষ্টা করি, একজনকে আমি দিব 10 টাকা, আমি পাঁচজনকে দিতে কয় টাকা লাগবে? একজনকে দিলাম 10 টাকা, পাঁচজনকে দিলে দিব কি 10 গুণ 5 কত টাকা? 50 টাকা। তো সেম একইভাবে মুখে মুখে আমরা করব। একজনকে দিব কয় টাকা আমরা? 100 টাকা, আছে কয়জন? 100 জন, তাহলে 100 গুণ 100 গুণ করে যেটা হবে সেটাই আমাদের উত্তর। সহজ পদ্ধতিতে গুণ করা যায়, সেগুলো শিখাবো। 26 নম্বর, এক ব্যক্তির দৈনিক আয় 120 টাকা হলে এক বছরে তার আয় কত? দৈনিক আয়, দৈনিক মানে কি? একদিনে। দৈনিক মানে কি? একদিনে। আর এখানে বলেছে কি এক বছরে, এক বছর মানে কি 365 দিন। তাহলে একদিনে আয় যদি 120 টাকা হয়, 365 দিনে কি হবে? বেশি হবে। তাহলে একদিনের আয় গুণ 365 দিনের আয়, গুণ করে যা হবে সেটাই উত্তর। একক লিখে দিবে, এখানে আয় কত এই টাকা লিখে দিবা, ঠিক আছে? এককটাও লিখতে হবে। আর হ্যাঁ, ক্লাস-৫ থেকে ক্লাস-৮ পর্যন্ত আমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। ক্লাস-৫-এর ক্লাস হবে শনি সোম বুধ সন্ধ্যা 7টা থেকে রাত 8টা 15, সপ্তাহে 3 দিন ক্লাস, একদিন পরীক্ষা। মাসিক বেতন 700 টাকা। পড়ানো হবে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। প্রত্যেক দিন দুইটা করে বিষয় পড়ানো হবে। এইভাবে আমাদের মাসিক রুটিন করে আমরা পড়াবো। একদিনে যে 4টা বা 5টা পড়ানো হবে সেরকম না, দুইটা বিষয় পড়ানো হবে। গণিত এবং ইংরেজি একদম ভালোভাবে পড়ানো হবে, খুব বেশি গুরুত্ব দিয়ে, কারণ ওইগুলো তো তোমাদেরকে হয়তো সপ্তাহে একটা করে দুইটা করে ক্লাস নিলে তোমরা পারবা ইনশাআল্লাহ। ওকে, তো 27 নম্বর দেখো, 487 গুণ 1000, এখানে গুণফল কয়টি অঙ্ক বিশিষ্ট? এই জায়গায় না আমরা ভুল করি, এখানে গুণ চিহ্ন আছে মানে আমরা আমাদের গুণ করে দেখাইতে হবে। গুণ চিহ্ন আছে মানে কি আমাদের গুণফলই বের করতে হবে বলছে। আমাদের মাইন্ডটা এরকম ভাবে সেট করি যে গুণ চিহ্ন আছে মানে আগে গুণ করে দেখি, গুণফলটা লিখে দিব। তো এখানে বলেছে গুণফল কয় অঙ্ক বিশিষ্ট, মানে কয়টা অঙ্ক আছে, তাহলে এটা গুণ করে দেখো কত হয়। গুণ করে কত হবে 4 8 7, তাহলে কয় অঙ্ক বিশিষ্ট হইলো? 6 অঙ্ক বিশিষ্ট। কত অঙ্ক বিশিষ্ট? 6 অঙ্ক বিশিষ্ট। ওকে, 28 নম্বর, একটি লিচুর দাম 3 টাকা হলে 2 কুড়ি লিচুর দাম কত? 2 কুড়ি, 1 কুড়ি মানে 20টি, এক কুড়ি মানে কয়টি? 20টি। আগে হিসাব করতো আমাদের দাদা দাদিরা, নানা নানিরা, আগের মানুষ হিসাব করতো কুড়ি, 20, মানে 20 বলতো না, ওরা কুড়ি বলতো। 2 কুড়ি লিচুর দাম কত? এক কুড়ি যদি 20টা হয়, 2 কুড়ি কত হবে? 20 গুণ 2 কত? 40টি। 40টি। 2 কুড়ি মানে 40টি। একটি লিচুর দাম 3 টাকা, একটির দাম লিখবো আগে, তারপরে কতটি লিচুর কথা বলেছে? 40টি, তাহলে কত হচ্ছে? 120 টাকা। আমরা যখন দোকানে যাব, দোকানে গিয়ে আমরা জিজ্ঞেস করি যে আঙ্কেল বা ভাইয়া বা মামা একটার দাম কত? যদি বলে একটা কলমের দাম 5 টাকা, আমাকে 2টা কলম দেন, তাহলে 5 গুণ 2 10 টাকা। এইভাবে আমরা হিসাব করি। কিন্তু 29 নাম্বার, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা অনেকে হয়তো আমরা বুঝি না, ঠিক আছে? ক্ষুদ্রতম আর বৃহত্তম, তাই না? ক্ষুদ্রতম আর কি বৃহত্তম অনেকে আমরা বুঝি না। ক্ষুদ্রতম আমরা তো অঙ্ক বুঝি। অঙ্ক কয়টি? কয়টি অঙ্ক? 10টি, তাই না? 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক 10টি। ওকে, তাহলে এই 10টি অঙ্কের মধ্যে আবার 9টা অঙ্ক আছে যারা সংখ্যা গঠন করে, সার্থক অঙ্ক বলে। 1 থেকে 9 পর্যন্ত, মানে 0 বাদে 1 থেকে 9 পর্যন্ত এরা কি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, শুধু একটা অঙ্ক দিয়ে এদেরকে এরা সংখ্যা গঠন করে। তারপরে দেখো 10, 1 আর 0 দুইটা অঙ্ক, এভাবে শুরু হয়েছে। 99 পর্যন্ত দুইটা অঙ্ক, 100 আবার তিনটা অঙ্ক হয়ে গেছে, 999 তিনটা অঙ্ক শেষ, 1000 চারটা অঙ্ক হয়ে গেছে। এই যে বললাম একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক, এগুলোর মধ্যে যেটা সব থেকে ছোট তাদেরকে বলি আমরা কি ক্ষুদ্রতম, যেটা সব থেকে বড় তাদেরকে বলি কি বৃহত্তম। এক অঙ্ক শুরু কোথায় থেকে? 1 থেকে, শেষ কোথায়? 9। তাহলে যেটা শুরু এটা সব থেকে ছোট, আর যেটা শেষ সেটা সব থেকে বড়। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমরা মুখে মুখেই বলতে পারবো। ওকে, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1, বৃহত্তম সংখ্যা কি 9। দুই অঙ্ক শুরু কোথায় থেকে? 10, তাহলে এটাই ক্ষুদ্রতম। দুই অঙ্কের বৃহত্তম কি? 99, শেষ। ওকে, তিন অঙ্কের ক্ষুদ্রতম মানে তিন অঙ্ক শুরু 100 থেকে, তিন অঙ্ক শেষ কোথায়? 999। চার অঙ্ক শুরু কোথায় থেকে? 1000, শেষ কত? 9999। তো এটাকেই আমরা মডিফাই করে আমরা শিখার মতো করে কিভাবে শিখি?
যে কয় অঙ্ক বৃহত্তম বলবে সে কয়টা নয়। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কি? 4টা নয়, তাই না? আমরা আমাদের মতো করে শিখে ফেলছি। ওকে, কিন্তু বৃহত্তমতে সমস্যা হয় না, ক্ষুদ্রতমতে সমস্যা হয়। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? একের পরে 4টা শূন্য দিব না 3টা শূন্য দিব, এটাতে আমাদের সমস্যা। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে মোট 4টা অঙ্ক হওয়া লাগবে। একটা 1 দাও, বাকি 3টা শূন্য দাও, মোট 4টা। তাহলে একটা 1 দিলে আর বাকি থাকে কয়টা? 3টা শূন্য দাও, সিম্পল। তাহলে বলেছে যে এটা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 1 আর কি করব? 4টা শূন্য দিব। আগের সংখ্যা, আগের সংখ্যা বের করতে গেলে 1 বিয়োগ করতে হবে। কি করা লাগবে? 1 বিয়োগ করা লাগবে। কি? আগের সংখ্যা বের করতে গেলে। আর পরের সংখ্যা বের করতে গেলে বা পরবর্তী সংখ্যা বের করতে বললে 1 যোগ করা লাগবে। তাহলে এটা বিয়োগ করলে কত হবে? 10,000 থেকে 1 বিয়োগ করলে 9,999। ওকে, 30 নম্বর, সহজ পদ্ধতিতে গুণ করতে গুণ্য 999 সমান কত লিখতে হবে? সহজ পদ্ধতিতে গুণ, সহজ পদ্ধতি, সহজ পদ্ধতিতে গুণ মানে শেষে শূন্য আনতে হয়, শেষে শূন্য আনতে হয়। তো এটা কি, আমরা সংখ্যাগুলোকে 10, 100, 1000, 10,000 এইভাবে কনভার্ট করি। যে সংখ্যা থাকে আমরা এইভাবে কনভার্ট করি নি। 10, 100, 1000, 10,000 কাছাকাছি যেটা থাকে। তাহলে এই যে 999 এটা কার? 1000-এর কাছাকাছি, ঠিক আছে? তাহলে 999কে কার মাধ্যমে লিখবো? 1000-এর মাধ্যমে লিখবো। একটা সংখ্যাকে আরেকটা সংখ্যার মাধ্যমে লেখা যায়। দেখো এই যে 999, 999 সমান 1000, তাহলে তো মান ঠিক থাকলো না, আমি অঙ্ক ভুল করছি, তাই না? মান ঠিক রাখতে হবে, সমান দিয়েছি যখন দুই পাশে কি করতে হবে? মান সমান হতে হবে। এই পাশে 999 আর এই পাশে 1000, কিন্তু এটা তো তোমরা কেউ মানবা না, আমি যতই টিচার হই তাই মানবা? মানবা না। তাহলে কি আমাকে সমান করে দেখাইতে হবে। কিভাবে সমান করতে পারি আমরা? কেটে, কুড়াল দিয়ে কাটবো, চাকু দিয়ে কাটবো, কি দিয়ে কাটবো, না কি করব? ওকে, এখান থেকে আমরা কি করব, যদি 1 দিয়ে বিয়োগ করে দিই, 1 যদি বিয়োগ করে দিই তাহলে দেখো এই পাশে হবে 999, এই পাশে হলো 999, ঠিক আছে? একটা সংখ্যাকে আরেকটা সংখ্যার মাধ্যমে লেখা যায়, একটা সংখ্যাকে আরেকটা সংখ্যার মাধ্যমে কি বাবা লেখা যায়। কিরকম আমি একটু দেখাই, একটু উদাহরণ দিই। যদি এরকম বলে যে 2কে 5-এর মাধ্যমে লিখো, 2কে 5-এর মাধ্যমে লিখো, 5-এর মাধ্যমে লিখো, বলতেই পারি বা তোমাদের বুঝার সুবিধা হবে। 2কে 5-এর মাধ্যমে লিখো। এখানে যেরকম আমরা 999কে 1000-এর মাধ্যমে লিখলাম, তো 2কে 5-এর মাধ্যমে লিখো। তাহলে 2 সমান 5 আগে দিলাম, আগে দিয়ে নিলাম 2 সমান 5, তাই না? আমি সমান রাজা, আমি রাজা ভাবলাম। ওকে, তাহলে 2 সমান 5 ধরতে তো সমস্যা নাই। ওকে, আমরা লিখছি না। এখন দুই পাশে কি করব? সমান করব। দুই পাশে কি করব? সমান করব। যার মাধ্যমে লিখতে হবে সেইখানে যোগ বা বিয়োগ করে সমান করতে হবে। এখন যদি আমি বাম পাশে 3 যোগ করে দিই তাও তো সমান হবে, কিন্তু সেটা তো না। যার মাধ্যমে লিখতে হবে আমরা কি করব? যার মাধ্যমে লিখতে হবে সেখানে যোগ বিয়োগ করব। তাহলে 2 সমান 5, তাহলে এখানে আমরা বেশি লিখে ফেলেছি, বেশি লিখে ফেললে কি করব? 3 বাদ দিয়ে দিলাম। তাহলে এটাই হলো আমাদের কি বাবা, 2কে 5-এর মাধ্যমে লিখো, 2 সমান 5 বিয়োগ 3। দেখো দুই পাশে সমান হয়ে গেছে। ওকে, 31 নাম্বার, সহজ পদ্ধতিতে গুণ করতে গুণ্য 3010 সমান কত লিখবো? 3010 সমান কি 3000 যোগ 10, ইজি আছে, পারবা। 32 নম্বর, 0কে 99 দ্বারা গুণ করে গুণফলের সাথে 20 যোগ করলে যোগফল, টাইপিং মিস্টেক, যোগফল কোনটি হবে? দেখো এখানে দুইটা স্টেপ আছে, 0কে 99 দ্বারা গুণ। আমি তোমাদেরকে একটু আগে বললাম কোনো কিছুর সাথে শূন্য গুণ থাকলে প্রথমে থাকুক শেষে থাকুক কি হবে, ফলাফল শূন্যই হবে। তাহলে আমাদের গুণফল কত হইলো? শূন্য। ওই গুণফল শূন্য, গুণফলের সাথে 20 যোগ, তাহলে গুণফলের সাথে যদি 20 যোগ করি তাহলে কত হবে? 20 হবে। উত্তর কত? 20। 33 নম্বর, একটি দোকানে 30টি সাইকেল আছে, একটি সাইকেলের মূল্য 6500 টাকা। যদি দোকানদার সবগুলো সাইকেল বিক্রি করেন তাহলে তিনি কত টাকা পাবেন? একটার মূল্য গুণ কয়টা বিক্রি করেছে, একটার মূল্য গুণ কয়টা বিক্রি করেছে, গুণ করে দেওয়া হয়ে যাবে। 34 নাম্বার, 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 100 গুণ 99 এর সমান, তাই না? তো এটা দেখো 5 গুণ 2 এর সমান কত? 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 তাহলে 5 গুণ 2 এর সমান কি 10ই তো হবে না, 11 হবে। 5 আর 2 গুণ করে যেটা হবে সেটাই তো 5 গুণ 2 এর সমান। তো এখানে কি 100 গুণ 99 এর সমান কত? এই দুইটা গুণ করে যেটা হবে সেটাই তার সমান, তাই না? 5 গুণ 2 এর সমান 10, 11 তো না, 9 তো না, 12 তো না। তো এখানেও বলেছে 100 গুণ 99 এর সমান কত? তাহলে 100 আর 99 গুণ করে কত হলো? 9900, এটাই উত্তর। তো এত কিছু 4 অঙ্কের ক্ষুদ্রতম না 5 অঙ্কের ক্ষুদ্রতম আমাদের দেখার বিষয় না।
35 নম্বর, 10টি কলমের দাম 40 টাকা, এরূপ 15টি কলমের দাম কত? তো এরকম যদি অঙ্ক থাকে একটার দাম আগে বের করে নিতে হবে। 10টার দাম 40 টাকা, মুখে মুখে বের করতে পারবে। একটার দাম কত? একটার দাম কত? 4 টাকা। তাহলে 15টার দাম কত? একটার দাম গুণ যে কয়টি কিনেছে 60 টাকা। কয় টাকা? 60 টাকা। ওকে, 36 নাম্বার, এটা যে এরকম হবে 4 3 ফাঁকা ঘর 1 গুণ 100 সমান 4 3 2 1 0 0। তো একটা জিনিস খেয়াল করো, আমরা যদি 5-এর সাথে 100 গুণ করি কত হচ্ছে? 500। যদি 12-র সাথে 100 গুণ করি তাহলে কত হচ্ছে? 1200। তার মানে কোনো সংখ্যাকে 100 দিয়ে গুণ করলে ওই সংখ্যার শেষে দুইটা শূন্য বসাইলে হয়ে যায়। তাহলে এইখানে এমন একটা সংখ্যা আছে যার সাথে 100 গুণ করা আছে, এখানে একটা সংখ্যা আছে যার সাথে 100 গুণ করা আছে, তাহলে এই সংখ্যাটার সাথে শেষে দুইটা শূন্য যোগ করলেই আমাদের ফলাফলটা পেয়ে যাব, এখানে যেটা পাইছি। তার মানে 100-র জন্য এই দুইটা শূন্য, 100-র জন্য এই দুইটা শূন্য, আর মূল সংখ্যা আমাদের এটা 4 3 2 1, 4321। তাহলে এখানে কত হবে? 4 3 2 1। আশা করছি বুঝতে পেরেছ। আরেকটু বুঝাই, খেয়াল করো, 5-এর সাথে যদি আমরা 100 গুণ করি তাহলে কি হবে? 500। এই 100-র জন্য কি দুইটা শূন্য আর মূল সংখ্যা হলো কত? 5। 12-র সাথে যদি আমরা 100 গুণ করি তাহলে আমরা পাবো কত? 1200। 100-র দুইটা শূন্য, তার মানে 12-র সাথে 100 গুণ করেছি, আমি দেখে বুঝতে পারছি। মনে করো এখানে হলো 507, এর সাথে 100 গুণ করলে হবে কত? 50700। তাহলে মানে 500-র সাথে সাথে কি গুণ করেছি? 100 গুণ করেছি। তা এখানে আমাদের যে মূল সংখ্যাটা আছে, এখানে আমাদের যে মূল সংখ্যা আছে যে 4 3 ফাঁকা ঘর 1 গুণ 100, ফলাফল দিয়েছে 4 3 2 1 0 0। এই যে শেষের দুটো শূন্য বাদ দিলে আমার মূল সংখ্যা হলো 4 3 2 1, 4321। তাহলে এখানে 4 3 কত বসবে? এখানে 2 বসবে। 37 নম্বর, 6273 গুণ 999 কে সহজ পদ্ধতিতে গুণ করার প্রক্রিয়াটি লিখো। প্রক্রিয়া শুধু লিখতে বলেছে, গুণ করে দেখাইতে বলেনি। শুধু এই 999 এর পরিবর্তে আমরা কত লিখলাম? 1000 বিয়োগ 1। 38 নম্বর, 0কে 99 দ্বারা গুণ করে এটা তো একবার বললাম। 39 নাম্বার দেখো, এটা তোমাদের নতুন বইতে আছে, অনুশীলনীতে আছে। 7 1 3 গুণ, এখানে একের সাথে একটা অঙ্ক হবে, এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে খালি ঘরের অঙ্কটি কত হবে, তাই না? গুণফলে, এই যে এখানে আমরা যদি গুণ করছি, গুণফলের কি বলেছে, গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে খালি ঘরের অঙ্কটি কত হবে। খেয়াল করো এখানে এরকম আছে 7 1 3, এখানে 1 ফাঁকা ঘর, এইখানে যে গুণ করার পরে গুণফলের একক স্থানের অঙ্ক, মানে এই যে এখানে যদি 5 হয়, এখানে যদি 5 হয়, তাহলে এই ফাঁকা ঘরে কত বসবে? তাহলে 3-এর সাথে কত গুণ করে 5 হবে এখানে? এখানে 5 মানে কি, 5-এর আগে আরো অনেক অঙ্ক থাকবে, 0 থাকুক, 1 থাকুক, 2 থাকুক, 5 থাকুক, যা ইচ্ছা থাকুক। 3-এর সাথে কত গুণ করলে শেষে 5 থাকে? 3-এর নামতা দেখি আমরা। 3-এর সাথে 1 গুণ করলে কত? 3। 3-এর সাথে 2 গুণ করলে কত? 6। 3-এর সাথে 3 গুণ করলে কত? 9। 3-এর সাথে 4 গুণ করলে কত? 12। 3-এর সাথে 5 গুণ করলে 15। 6 গুণ করলে 18, 7 গুণ করলে 21, 8 গুণ করলে 24, 9 গুণ করলে 27, 10 গুণ করলে কত? 10 তো বসবে না, 0 বসতে পারে। 0 গুণ করলে কত? 0। তাহলে দেখো 3-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলেই 15 হয়, তার মানে এখানে কত হবে? অবশ্যই 5। 5 বসালেই আমাদের গুণফলের একক স্থানে কত হবে? 5 হবে। ঠিক আছে, একটু আবার দেখো ক্লাসটা, তাহলে বুঝতে পারবা, ধরতে পারবা। তাহলে কত হবে এখানে উত্তর কত হবে? 5। 40 নম্বর বলেছে 0, 1 ও 2 অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত? তো বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে গেলে একটু নিয়ম মেনে গঠন করতে হয়। যে অঙ্কগুলো আছে এদেরকে যদি আমরা বড় থেকে ছোট সাজাই, ক্রমে সাজাই, তাহলে বৃহত্তম সংখ্যা হবে। অঙ্ক আছে কি কি? 0, 1, 2। এদেরকে যদি আমরা বড় থেকে ছোট সাজাই, বড় থেকে ছোট মানে কি, এই তিনটার মধ্যে বড় অঙ্ক কোনটা? 2, ছোট তারপরে কত? 1, তারপরে কত? 0। তার মানে বৃহত্তম সংখ্যা কত হইল? বৃহত্তম হইল কত? 210। ক্ষুদ্রতম কত হবে? বৃহত্তম যেরকম বড় থেকে ছোট সাজাইলে বৃহত্তম পাওয়া যায়, সেরকম ছোট থেকে বড় সাজাইলে ক্ষুদ্রতম পাওয়া যায়। কিন্তু যদি শূন্য থাকে হিসাবটা একটু আলাদা।
ঠিক আছে, হিসাবটা আলাদা। একবার ব্যবহার করলে মানে ব্যবহার করা লাগবে কিন্তু। ওকে, হিসাবটা কিভাবে একটু আলাদা। তো প্রথমে যদি আমরা এই যে এভাবে দিই 0 1 2, তাহলে কি এই শূন্যটা কি ব্যবহার হইলো? বামে কি শূন্য দিই আমরা? বামে শূন্য দিই, শূন্য কি ব্যবহার হইলো? ব্যবহার তো হইলো না। তাহলে এই শূন্যটাকে ব্যবহার করতে গেলে আমাদের কি করা লাগবে? আমরা কি করব? শূন্যের পরে যেটা ছোট আছে, দেখো 0 1 2, সব থেকে ছোট 0, তারপরে 1, তারপরে কি 2। তাহলে আমরা কি করব? শূন্য আগে লিখবো না, শূন্যের পরেরটা লিখবো, মানে 1 লিখবো, তারপরে শূন্য দিব, তারপরে 2 দিব। তাহলে বৃহত্তম হলো 210, ক্ষুদ্রতম হলো 102। এই দুইটা গুণ করে যেটা হবে সেটা এখন আমরা ফলাফলে লিখে দিব। 41 নম্বর, একটি বিদ্যালয়ের 1350 জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেক ছাত্রছাত্রী 200 টাকা করে দরিদ্র তহবিলে জমা দিলে কত টাকা উঠবে? একজনে দিল কত টাকা? 200 টাকা, তাহলে 200 লিখলাম। ছাত্রছাত্রী কতজন আছে? 1350, তাহলে 200 গুণ 1350, যা হবে সেটাই উত্তর। ওকে, 42 নম্বর, একটি সেতু দিয়ে দৈনিক 4614টি গাড়ি যাতায়াত করে, তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? বছর 365 দিন, দৈনিক মানে একদিন, তাহলে একদিনে যায় 4614টি, এক বছর মানে 365 দিনে কয়টা যাবে? গুণ করে যেটা আসবে সেটাই আমাদের ফলাফল। 43 নম্বর, একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি 8536 টাকা মূল্যের 972টি মোবাইল ফোন বিক্রয় করলেন, তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রি করলেন? একটার মূল্য কত? 8536। কয়টা মোবাইল ফোন বিক্রি করছে? 972টা। গুণ করে দিয়ে যা আসবে সেটাই আমাদের উত্তর। আশা করছি আজকের গণিতের এই গুণের এই অংশটাও ভালো লেগেছে। আমরা গুণের আর একটা হয়তো ক্লাস করব, কিছু কিছু জিনিস আরও আছে বেসিকের, সেগুলো নিয়ে আমরা ক্লাস করব। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের অনলাইন ব্যাচে যারা এখনো ভর্তি হও নাই, ভর্তি হয়ে যাও।